তেরো নভেম্বর ঘিরে শক্ত অবস্থানের জন্য পেট্রোলিং বাড়ানো হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো হাসিনার বাংলাদেশে ঢোকার খবর, বিশেষ বার্তা পুলিশ সদর দপ্তরের। আরও জানাবো খালাস নাকি সাজা, কি আছে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুনের ভাগ্যে। এবং সর্বশেষ জানাবো চাঁদাবাজদের সঙ্গে জোট করে নির্বাচন করার চাইতে মরে যাওয়া ভালো বললেন হাসনাত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তেরো নভেম্বর ঘিরে শক্ত অবস্থানের জন্য পেট্রোলিং বাড়ানো হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে রয়েছে। ওই দিন পরিস্থিতি স্বাভাবিক থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে উপদেষ্টা এই কথা জানান। তিনি বলেন, এখানে বড় ধরনের আলোচনা হয়েছে, যে বিষয়ে আপনাদের একটু সহযোগিতা দরকার। সন্দেহভাজন কাউকে দেখলে সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো। উপদেষ্টা বলেন, তেরো নভেম্বর নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থান নিয়েছে, এরা একটা শক্ত অবস্থানে থাকবে, পরিস্থিতি স্বাভাবিক থাকবে, কোনো আশঙ্কা এখানে নেই। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আর সন্ত্রাসীদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। আপনার অনেক সময় বলেন সন্ত্রাসীরা খুব তাড়াতাড়ি জামিন পেয়ে যায়, সহজে যেন জামিন না পায় এই জন্য আমরা তাদেরও অনুরোধ করব, যারা জামিন দেয় তারা যেন সন্ত্রাসীদের জামিন না দেয়। হাসিনার বাংলাদেশে ঢোকার খবর, বিশেষ বার্তা পুলিশ সদর দপ্তরের। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এরপর থেকে ভারতে অবস্থান করেছেন তিনি। এদিকে মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী তেরো নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ জানাবে ট্রাইব্যুনাল। এই রায়কে কেন্দ্র করে পতিত স্বৈরাচারের দল ঢাকা সহ দেশে যাতে কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেদিকে সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশের টহল পার্টি, মোবাইল পার্টি ও পিকেট পার্টিকে সক্রিয় করা হয়েছে। রায়ের তারিখ ঘোষণার দিনকে কেন্দ্র করে যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন না ঘটে সেজন্য পুলিশ সদর দপ্তর থেকে জেলার এসপিদের কাছে বিশেষ বার্তা দেওয়া হয়েছে। জটিকা মিছিল ঠেকাতে সতর্ক থাকতে বলা হয়েছে। দলটির নেতাকর্মীরা অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করতে পারে এমন আশঙ্কা রয়েছে পুলিশের। তারা সরকারি ও বেসরকারি স্থাপনায় হামলা ও গাড়ি ভাঙচুর করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এমন তথ্য মাঠ পর্যায়ে পুলিশের কাছে রয়েছে। এই বিশৃঙ্খলা ঠেকাতে পুলিশের পক্ষ থেকে কঠোর সতর্কতা জারি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গত এক সপ্তাহ ধরে টিকটকে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ বিদেশ থেকে ছোট ছোট ভিডিও তৈরি করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বিভিন্ন স্থানে হামলার নির্দেশ দিচ্ছে। এছাড়াও তেরো নভেম্বর হাসিনা দিল্লি থেকে bangladesh এ ঢুকবে এমন তথ্য দেওয়া হচ্ছে। এসব টিকটকারদের তালিকা তৈরি করেছে পুলিশ। পাশাপাশি বিদেশে পলাতক থাকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সহ যারা ফেসবুকে প্রচার চালাচ্ছে তাদেরও তালিকা রয়েছে পুলিশ। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, তেরো নভেম্বর ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ঢাকায় প্রবেশ করতে না পারে সেজন্য প্রবেশ পথগুলোতে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। গাড়ি তল্লাশি এবং সন্দেহভাজনদের দেহ তল্লাশি করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়াও ধর্মীয় উপাসনালয় ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। র্যাবকে ঢাকার সড়কে টহল দিতে দেখা গেছে। পুলিশের একাধিক দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলেও দেশ বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছে দলটির সংগঠনটির নেতাকর্মীরা। দেশে হঠাৎ হঠাৎ জটিকা মিছিল করে তারা অস্তিত্বের জানান দিচ্ছে। তারা জটিকা মিছিল করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাচ্ছে। ফেসিবাদী শক্তি অনলাইনে সক্রিয় হয়েছে। এমন পরিস্থিতিতে আগামী তেরো নভেম্বরকে কেন্দ্র করে তারা গোপনে একত্র হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে এমন আশঙ্কা রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ জানিয়েছে, এমন পরিস্থিতিতে পুলিশের সব ইউনিটকে রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। জানতে চাইলে নোয়াখালীর এসপি আব্দুল্লাহ আল ফারুক জানান, রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে টহল টিমকে সক্রিয় করা হয়েছে, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। রাজশাহী ব্রাঞ্চের আরেক এসপি জানান, আওয়ামী লীগের যেসব নেতাকর্মী জামিনে মুক্ত পেয়েছে তারা আবার দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করেছে বলে পুলিশের কাছে তথ্য রয়েছে। ইতিমধ্যে তাদের তালিকা করা হয়েছে। এ বিষয়ে আইজিপি বাহারুল আলম গতকাল সোমবার রাতে বলেন, নৈরাজ্য মোকাবেলায় আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি। ডিএমপিকে পুলিশের জন্য ইউনিট সহযোগিতা করবে, বিজিবি মাঠে থাকবে। তিনি আরও জানান, ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সেনাবাহিনীও মাঠে থাকবে। আইন শৃঙ্খলায় বিঘ্ন ঘটালে কোনো ছাড় দেওয়া হবে না। খালাস নাকি সাজা, কি আছে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুনের ভাগ্যে? পুলিশের সর্বোচ্চ পদে ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তার আমলে সংঘটিত হয়েছিল চব্বিশে জুলাই গণহত্যা। ছাত্র জনতার এই আন্দোলন ঘিরে রাষ্ট্রীয় বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ, নির্বিচার গুলি কিংবা নৃশংসতা যেন কোনো ইয়াত্তা ছিল না। আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে কেন্দ্রবিন্দুতে উঠে আসে তৎকালীন এই আইজিপির নাম। তবে মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় আসামি হিসেবে থাকলেও দায় কাঁধে নিয়ে তিনি রাজসাক্ষী হয়ে যান। আদালতে দাঁড়িয়ে সাক্ষ্য দিয়েছেন নিজেরই এক সময়ের কর্তা শেখ হাসিনার আর আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে।
সামনে এনেছেন বহু অজানা তথ্য। সত্য উদ্ঘাটনের বিনিময়ে তিনি কি খালাস পাচ্ছেন নাকি পূর্ণ সাজা পাচ্ছেন, এমন জল্পনা অনেকের মনে উকি দিচ্ছেন। তথ্য বলছে, জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বেশ কয়েকটি মামলা চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর মধ্যে কয়েকটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার কাজ সম্পন্ন হয়েছে। অর্থাৎ যুক্তিতর্ক শেষে এখন মামলাটির রায়ের অপেক্ষায়। সেই দিন দিনক্ষণ ঠিক হবে আগামী তেরো নভেম্বর। এই সপ্তাহ খানেকের মধ্যেই পাওয়া যেতে পারে চূড়ান্ত ফলাফল। এই মামলায় শেখ হাসিনা কামালের চরম দণ্ড বা সর্বোচ্চ সাজা চাইলেও মামুনের শাস্তি নিয়ে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছে প্রসিকিউশন। এমনকি তার অ্যাকুইটাল খালাসে চেয়েছেন নিজের অর্থে নিয়োগ করা আইনজীবী জায়েদ বিন আমজাদ। ট্রাইব্যুনাল সূত্র জানায়, চলতি বছরের দশ জুলাই হাসিনা কামাল মামুনের বিচার শুরুর আদেশ দেওয়া হয়। আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে এই আদেশ দেন ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল। ওই দিন তাদের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগ পড়েন বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। তখন অনেকটা অনুতপ্তের ছাপ দেখা যায় আসামির কাঠগড়ায় থাকা মামুনের কপালে। কিছুক্ষণের মধ্যে দোষী নাকি নির্দোষী এমন কথা জানতে চাওয়া হয় আদালতকে। জবাব দিতে পকেটে রাখা এক টুকরো কাগজ দেখে বেশ জোরালো কণ্ঠে দায় স্বীকার করে নেন পুলিশের সাবেক এই মহাপরিদর্শক। অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়ে সবকিছু প্রকাশ করার কথাও জানান ট্রাইব্যুনালকে। ইংরেজিতে তিনি বলেছিলেন, I plead guilty. I am willing to voluntarily disclose to and full disclosure of the whole of the circumstances within my knowledge relating to the instance case. যার বাংলায় অনেকটা এমন দাঁড়ায়, আমি দোষ স্বীকার করছি, আমি স্বেচ্ছায় সত্য প্রকাশ করব, এই মামলার সঙ্গে সম্পর্কিত আমার জানা সব পরিস্থিতির কথা তুলে ধরব। এরই পরিপ্রেক্ষিতে দোসরা সেপ্টেম্বর ট্রাইব্যুনালের সাক্ষীর ডায়াসে দাঁড়িয়ে সব ফাঁস করে দেন চৌধুরী মামুন। জুলাই আগস্ট হত্যাযজ্ঞ বা গণহত্যাযজ্ঞ ঘিরে শেখ হাসিনা সরকারের নীল নকশা, আন্দোলন দমনে ছক কষতে প্রতি রাতে আসাদুজ্জামান খান কামালের বাসায় হওয়া বৈঠক, গ্যাং অফ ফোরের সদস্যদের নামসহ অনেক অজানা তথ্যের ঝাঁপি খোলেন তিনি। মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ডিএমপির তৎকালীন কমিশনার হাবিবুর রহমান ও ডিবি প্রধান হারুনুর রশিদকে নিয়েও দেন বিস্ফোরক তথ্য। ডিএমপির এই সাবেক কমিশনার ও এসপি প্রধান মনিরুল ইসলামের নেতৃত্বে পুলিশ বাহিনীতে দুটি গ্রুপ গড়ে উঠেছিল বলেও জবানবন্দিতে জানিয়েছেন মামুন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে আনার প্রস্তাবদাতাদের নাম, হেলিকপ্টার, ড্রোন ওড়ানো, র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশন, টিএফআই সেল কিংবা আয়না ঘর খ্যাত গোপন বন্দিশালায় বিরোধী মতাদর্শের লোকদের তুলে নিয়ে নির্মমতার বিবরণও তুলে ধরেন ট্রাইব্যুনালের সামনে। এমনকি গোপালগঞ্জ বলয় দ্বন্দ্ব ঢাকতে আইজিপি পদে নিজের মেয়াদ পরপর দুবার বাড়ানো হয় বলেও জানান তিনি। সর্বশেষ পুলিশের ছত্রিশ বছর কর্মজীবনের কথা টেনে গণহত্যার শিকার প্রত্যেক পরিবার আহত সহ ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চান এই রাজসাক্ষী। সূত্র মতে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলন ঘিরে দেশের একচল্লিশ জেলার চারশো আটত্রিশ স্থানে হত্যাকাণ্ড ঘটে। পঞ্চাশেরও বেশি জেলায় ব্যবহৃত হয় মারণাস্ত্র। গুলি ছোড়া হয়েছিল তিন লাখ পাঁচ হাজার তিনশো এগারো রাউন্ড। শুধুমাত্র পঁচানব্বই হাজার তিনশো তেরো রাউন্ড গুলি ছোড়া হয়েছিল ঢাকায়। মানুষের প্রাণ কাড়তে ব্যবহৃত হয়েছিল L M G, S M G, Chinese rifle, shotgun, revolver সহ অন্যান্য অস্ত্র। এর মধ্যে ছাত্র জনতার উপর নির্বিচারে সবচেয়ে বেশি গুলি চালানোর অভিযোগ পুলিশের দিকে নিজের মেয়াদকালে হওয়ায় এমন দায় কোনোভাবেই এড়াতে পারেন না সাবেক আইজিপি মামুন। কারণ আন্দোলন দমনে স্বরাষ্ট্রমন্ত্রী কামালের বাসায় নিয়মিত সব ধরনের ষড়যন্ত্র পরিকল্পনা বৈঠকে তিনিও অংশ নিতেন। সেক্ষেত্রে বাকি অপরাধীদের মতোই তার সাজা হওয়া উচিত বলে মনে করেন কেউ কেউ। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের এক কর্মকর্তা বলেন, পেশাগত জীবনে আওয়ামী লীগ সরকারের অন্য আইজিপিদের চেয়ে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন কিছুটা ব্যতিক্রম ছিলেন। নিষ্ঠাবান হওয়ায় বাহিনীর অনেক ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করতেন। তবে জুলাই আগস্টের আন্দোলনে চাইলেই তিনি কিছু একটা করতে পারতেন, কারণ পুরো বাহিনী তার অধীনে ছিল, কিন্তু তিনি সেটা করেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।